Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা 18.3-এর কিছু অঙ্ক আমরা করেছিলাম, 9 পর্যন্ত 8 পর্যন্ত আমরা কমপ্লিট, 7 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে 8 থেকে দেখব, তো দেখা যাক কী আছে। কষে দেখি 18.3-এর আমরা অঙ্কগুলো করছিলাম। আগের ভিডিওতে আমরা 7 পর্যন্ত কমপ্লিট করেছি, আজকের 8-এর দাগে দেখবো। 8-এর দাগে কী বলছে দেখো, দুটি সূক্ষ্মকোণী ত্রিভুজ ABC ও PQR সদৃশ কোণী, তাদের পরিকেন্দ্র এক্স ও ওয়াই, BC ও QR অনুরূপ বাহু হলে প্রমাণ করি যে BX is to QY সমান সমান BC is to QR। তো বলেছে দুটো ত্রিভুজ আগে আঁকবো, আজকে আঁকবো আগে কি বলছে দেখো, PQR, ঠিক আছে, দুটো ত্রিভুজ সদৃশ কোণী, সদৃশ কোণী ত্রিভুজ হলে আমরা কি জানি যে কোনো ত্রিভুজের সদৃশ কোণী ত্রিভুজ হলে তার প্রতিটি কোণ কি হয়, অনুরূপ কোণগুলো, প্রতিটি অনুরূপ কোণগুলো সমান হয়, মানে এই কোণ এই কোণ সমান হবে, এই কোণ এই কোণ সমান হবে, আর এই কোণ এই কোণ সমান হবে। এটা আমরা সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি এটা হতে হয়। এবং বলেছে যে এখানে আরেকটা জিনিস বললো যে এর পরিকেন্দ্র, একটা পরিকেন্দ্র হচ্ছে, পরিকেন্দ্র মানে কেন্দ্র, বিসি বাহুর কেন্দ্র হচ্ছে ABC বাহুর কেন্দ্র হচ্ছে এক্স, আর PQ এর পরিকেন্দ্র হচ্ছে ওয়াই। এবার পরিকেন্দ্র কীভাবে উৎপন্ন হয়, প্রতিটি কোণকে, ত্রিভুজের প্রতিটি কোণকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে সেই সমদ্বিখণ্ডকে একটা এসে বিন্দুতে মিলিত হয়, সেটাকে বলা হয় পরিকেন্দ্র, ঠিক আছে, সেটাকে বলা হয় পরিকেন্দ্র। এটাকে আবার ত্রিভুজের কি বলা হয়, ভরকেন্দ্র বলা হয়ে থাকে, ঠিক আছে। বলেছে বিসি সমান সমান বিসি সমান সমান বিসি সমান সমান বিসি ও কিউআর অনুরূপ বাহু, বিসি এবং কিউআর অনুরূপ বাহু বলে দিয়েছে, মানে এই বাহু এই বাহু সমান অনুপাতে আছে। এটা সদৃশকোণী হওয়ার জন্য এই প্রতিটা বাহুগুলো হবে সমান অনুপাতে থাকবে, ঠিক আছে। এটাকে আমরা দেখবো, এবারে এটাকে প্রমাণ করার চেষ্টা করবো। তাহলে আগে প্রদত্ত করে লিখি, দুটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, দুটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয় ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR, এদের পরিকেন্দ্র হয় এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই। এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহু হয় BC ও QR। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে BX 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 is to QY, BC is to QR, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। এখানে অঙ্কন একটা করতে হবে। অঙ্কন হচ্ছে আমরা BX এবং XC যুক্ত করবো, এর মধ্যে YQ এবং YR যুক্ত করব। অঙ্কনটা করব BX XC YQ O YR যুক্ত করলাম, এইগুলোকে আমরা যুক্ত করলাম। এবার প্রমাণে যাব। ভালো করে দেখবে যে আমার এখানে রয়েছে BX, এইটা অনুপাত QY, মানে এটা বলেছে। আবার ফিরে কি বলেছে BC আর QR, এটা অনুপাত, এটা আমরা বলেছে। তাহলে ভালো করে দেখো, আমাদের লক্ষ্য মেন টার্গেট হচ্ছে এই XBC, এই যে ত্রিভুজ দুটো আছে, এই ত্রিভুজ দুটোকে সদৃশ প্রমাণ করা, ঠিক আছে। এটাকে সদৃশ প্রমাণ করে সেটাকে আমরা দেখবো। তাহলে আমরা আগে লিখবো যে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ PQR সদৃশ, পরস্পর সদৃশ কোণী, পরস্পর সদৃশ কোণী ত্রিভুজ হয় এই হয় কোণ হওয়ায় এই ত্রিভুজের ত্রিভুজ, এই ত্রিভুজ দুটি অনুরূপ কোণগুলি সমান হবে। অর্থাৎ এখানে লিখছি যে কোণ বি কোণ সমান সমান কোণ কিউ কোণ, ঠিক আছে, উপরের দিক থেকে মুছছি। আরটা হচ্ছে কোণ সি কোণ সমান সমান কোণ আর কোণ ও কোণ এ কোণ সমান সমান কোণ পি কোণ, মানে এই কোণ সমান সমান এই কোণ, এই কোণ সমান সমান এই কোণ হবে, ঠিক আছে। এটা আমরা আগে লিখলাম যে এই ত্রিভুজ দুটি যদি পরস্পর সদৃশ কোণই হওয়ার জন্য দুটি ত্রিভুজ অনুরূপ কোণগুলো সমান হবে, ঠিক আছে। এবার আমরা এটা দেখলাম যে এই কোণ এই কোণ সমান, ঠিক আছে। এবার ভালো করে দেখবে এই প্রতিটা ত্রিভুজে এটা যদি পরিকেন্দ্র হয় তাহলে কি হবে, এই বি এক্স এবং সি এক্স এরা কি করে, এই কোণ দুটোকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে লিখবো যে ত্রিভুজ এ বি সি এর এক্স বিন্দুটি পরিকেন্দ্র হওয়ায় বি এক্স কোণ এ বি সি কে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে, সমদ্বিখণ্ডিত করে। এ বি সি এরা সমদ্বিখণ্ডিত করছে, সমদ্বিখণ্ডিত করছে। অতএব কোণ এ বি এক্স সমান সমান কোণ এক্স বি সি হবে, ঠিক আছে, এক্স বি সি হবে। অনুরূপভাবে প্রমাণ হয় যে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রে কিউ ওয়াই এটা এখানে আরেকটা বলে দিই যে এই কোণ এটা, এই কোণটা এটা হবে, আবার বিএক্স কোণকে সমদ্বিখণ্ডিত করে। এখানে একটু ভুল হচ্ছে, এখানে আসা লিখে দিই পরিকেন্দ্র হওয়ায় বিএক্স ও সিএক্স কোণ এবিসি ও কোণ এসিবি কে সমদ্বিখণ্ডিত করে, সমখণ্ড। অতএব কোণ ABX সমান সমান কোণ XBC আর কোণ ACX সমান সমান কোণ XCB, ঠিক আছে। এই কোণটা এই কোণটা সমান হবে, এই কোণটা এই কোণটা সমান হবে, ঠিক আছে। অনুরূপভাবে প্রমাণ করতে পারি যে, অনুরূপভাবে প্রমাণ করতে পারি যে ত্রিভুজ PQR এর ক্ষেত্রে Y পরিকেন্দ্র হওয়ার জন্য QY ও YR কোণ PQR ও কোণ PRQ কে সমদ্বিখণ্ডিত করে, সমখণ্ডিত করে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে হবে, ওপর দিক থেকে মুছছি। তাহলে লিখতে হয় যে অতএব কোণ PQY সমান সমান কোণ YQR এবং PRY সমান সমান কোণ YRQ, তাহলে এই কোণটা এই কোণটা সমান। এবার আমরা আগে জেনেছিলাম যে এটা সদৃশ কোণী ত্রিভুজ হওয়ার জন্য এই কোণ আর এই কোণ সমান, তাহলে আগে বলা হয়েছে যে কোণ ABC সমান সমান কোণ PQR, যেহেতু ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR পরস্পর পরস্পর সদৃশ কোণী ত্রিভুজ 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 এবং তাদের অনুরূপ কোণ, অনুরূপ কোণ, ঠিক আছে। এটাকে বলতে হবে যে তাদের অনুরূপ কোণ। তাহলে এই কোণটাকে আমরা কয় ভাগ করেছি, এই কোণটাকে আমরা লিখেছিলাম যে ABX plus XBC, আর এই কোণটাকে লিখেছিলাম যে PQ কে আমরা কি লিখেছিলাম PQY যোগ কোণ YQR, ঠিক আছে। তো এই দুটো কোণ সমান হয়েছে, তাহলে আমরা কি বলতে পারি, বা এটা এটা সমান ছিল, তাহলে আমরা লিখতে পারি কি BX BXBC আর ABC সমান, তাহলে আমরা এর জায়গায় আমরা কি লিখতে পারি XBC লিখতে পারি আর XBC এটা, কারণ এর জায়গায় এটা লিখবো, কারণ আমরা প্রমাণ করেছি যে এর জায়গায় এটা সমান সমান এটা আমরা আগে প্রমাণ করেছি, তো এটা সমান সমান এটা হবে সমান সমান এটাকে আমরা কি লিখবো PQY এর জায়গায় আমরা কি লিখবো YQR যোগ YQR YQR, ঠিক আছে। এটার ক্ষেত্রেও তাই, এটা সমান সমান এটা আমরা আগে বলেছি, তাহলে 2XBC একটা একটা দুটো আর 2YQR 2 2 কেটে গেলে আমরা কি পাচ্ছি বা কোণ XBC আর কোণ YQR, তাহলে এই কোণটা সমান সমান এই কোণটা হয়েছে, ঠিক আছে, এই কোণটা হয়েছে, এটা আমরা 1 নম্বর দিলাম, ঠিক আছে। অনুরূপভাবে আমরা কি প্রমাণ করতে পারি যে এই কোণটা সমান সমান এটা আমরা প্রমাণ করতে পারি, অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি। এটাকে আমরা লিখছি, তাহলে এটাকে আর প্রমাণ করার দরকার নেই। সেকেন্ডটার ক্ষেত্রে আমরা লিখব একই ভাবে প্রমাণ করতে পারি যে কোণ XCB সমান সমান YRQ, ঠিক আছে, এই কোণটা সমান সমান এই কোণটা আমরা প্রমাণ করতে পারি। তাহলে লিখবো অতএব ত্রিভুজ XBC সদৃশ ত্রিভুজ YQR, ঠিক আছে, YQR যেহেতু এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, আর তাহলে তৃতীয় কোণটা পড়ে আছে এই কোণটা ওই কোণটা সমান হবে, দুটো কোণ হয়ে গেলে মানে তৃতীয় কোণটা হবেই। তাহলে এটাকে আমরা লিখলাম, তাহলে এটা সদৃশ কোণে ত্রিভুজ হয়েছে, তাহলে লিখবো যে অতএব সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি আমরা যে অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, তাহলে লিখবো bx by QY সমান সমান XC by YR সমান সমান BC by QR, ঠিক আছে? QR আমার প্রমাণ করতে বলেছে কি এক্স বি, এইটা এটা এক্স বি আর এইটার সমান করতে হচ্ছে, আর এটার সাথে এটা প্রমাণ করতে হবে। তাহলে আমার দেখো এটাকে নিয়ে লাভ আছে, এখানে বিসি আছে, এখানে এক্স বি আছে, এখানে কিউআর আছে, তাহলে এইটার সাথে এটা করবো। এক্স সিটা নিয়ে আমার দরকার নেই, এক্স সি এই বাহুটা নিয়ে আমার দরকার নেই, যেহেতু আমার এটার সাথে এটা নিতে হবে। তাহলে আমরা লিখবো যে বা B X by Q Y সমান সমান বিসি বাই কিউ আর, ঠিক আছে? বা যদি আমরা গুণ করি বি এক্স ইন্টু, প্রমাণ কি করতে বলেছিল বি এক্স এস টু, হ্যাঁ ঠিক আছে। এবার তাহলে এটা কি হচ্ছে বা B X is to Q Y R BC is to Q R, এটাতে আমাদের প্রমাণ করতে এক নম্বরে, তাহলে এখানে লিখে দেবো প্রমাণিত, ঠিক আছে? এরপর আমরা নয়টা দেখব। এবার আমরা পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা কি বলছে দেখো, এটা ছিল আটেরটা, নয়টা বলছে কোনো বৃত্তের পি কিউ এবং আর এস দুটি জ্যা বৃত্তের অভ্যন্তরে এক্স বিন্দুতে পরস্পরকে ছেদ করে। PS ও পি কিউ যুক্ত করে প্রমাণ করি যে ত্রিভুজ পি এক্স এস এবং ত্রিভুজ আর এস কিউ সদৃশ কোণ। এর থেকে প্রমাণ করি যে P X into X Q সমান সমান আর এক্স ইন্টু এক্স এস, অথবা আরেকটা যেটা দিয়েছে সেটাকে আমাদের প্রমাণ করা, যে কোনো একটা বলেছে, তাহলে আমরা প্রথমটা নিয়ে কাজ করছি, যে কোনো একটা প্রমাণ করলে হবে। তাহলে আমরা প্রথমে যেটা বলেছে সেটাকে আগে ছবি আঁকি। বলছে একটা ত্রিভুজের মধ্যে, এই ত্রিভুজে বলছি বৃত্তের মধ্যে দুটি জ্যা আছে, P Q P Q P Q এবং আর এস, PQRS এরা এক্স বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে। বলছে ত্রিভুজ বলছে পিএস এবং আর কিউ যুক্ত করা হলো, এবং আর কিউ যুক্ত করা হলো। বলছে ত্রিভুজ PXS মানে এই ত্রিভুজটা এবং RSQ মানে এই ত্রিভুজটা না, এখানে এই একটা জিনিস ভুল হবে, এই যে এটার ক্ষেত্রে শুধু একটু সংশোধন করে নেবে, যেটা হবে যে আর এক্স কিউ হবে, এখানে আর এস দিয়েছে না, আর এস দিয়েছে এই ত্রিভুজটা না, এই ত্রিভুজটা, এই ত্রিভুজের সাথে এটাকে আমাদের বলেছে সদৃশকোণী করি, এটা প্রমাণ করতে বলেছে। আর P X into X Q এটা আর আর এক্স ইন্টু এটা আমাদের প্রমাণ করতে বলেছে, যাতে এই ত্রিভুজটার সাথে এই ত্রিভুজটা সদৃশ আমাদের প্রমাণ করতে। এখানে যেটা বলেছে আর এস কিউ এটা হবে না, ঠিক আছে, ওটাকে সংশোধন করে নিও, আর এ এক্স কিউ এটা হবে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে আমরা লিখবো, এটা ও কেন্দ্রীয়, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে, এটা পদার্থ লিখতে হবে, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা P Q O R S পরস্পর পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে, এক্স বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। P S O R Q যুক্ত করা হয়েছে। প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে ত্রিভুজ PSX ও ত্রিভুজ এটাকে সদৃশ করে নিই, আর ত্রিভুজ RXQ, RS যে কিউ দিয়েছে ওটা হবে না, RXQ হবে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর কি প্রমাণ করতে হবে, দু নম্বর প্রমাণ করতে হবে P X into X Q সমান সমান R X into X S, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। এবার এটার ক্ষেত্রে আমরা দেখবো এই পর্যন্ত টোকা হচ্ছে, এবার প্রমাণের দিকে যাব।
এটা প্রমাণ করা খুবই সহজ। এই দুটো ত্রিভুজকে সদৃশ কোণী কেন বলে ভালো করে দেখবে। একবার পি আর বৃত্তচাপের উপর দেখবো, ঠিক আছে? এই বৃত্তচাপের উপরে এই একটা কোণ এই একটা কোণ আছে না, তাহলে একই বৃত্তচাপের দুটো কি হয়, বৃত্তস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ। তাই এই দুটো একই বৃত্তচাপের দুটো অবস্থিত দুটি পরিধিস্থ কোণের মান সবসময় সমান হয়ে থাকে, তাহলে এই কোণের মান এই কোণের মান সমান হবে। আবার এই বৃত্তচাপের উপরে পি আর এই উপরে বৃত্তচাপের উপরে এই পি আর উপরে পি এস কিউ আর এই যে বৃত্তচাপের উপরে একসাথে যে বৃত্তচাপ আছে সেদিক থেকে দেখতে গেলে এই বৃত্তচাপের উপরে ভালো করে দেখবে এর এস কিউ বৃত্তচাপের উপরে এক্স কিউ বৃত্তচাপের এই ত্রিভুজ এই পি কোণ আর আর কোণ সমান হবে, একই বৃত্তচাপের উপর অবস্থিত, তাহলে এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, তাহলে এই দুটো কোণ অবশ্যই সমান হবে। তাহলে কি হবে, এটা সদৃশ কোণের ত্রিভুজ হয়ে গেল। আর সদৃশ কোণের ত্রিভুজ হয়ে গেলে যে প্রমাণটা আমরা জানি যে অনুরূপ বাহুগুলো কি হয়, সমান্তরাল সমানুপাত হয়ে থাকে, সেটাকে আমরা করব, ঠিক আছে। এবার আমরা লিখছি যে ত্রিভুজ বৃত্তচাপ পি আর উপর দুটি বৃত্তস্থ, দুটি কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ কোণ হয়, একটা হচ্ছে এস পি এক্স ও এ, আর একটা হচ্ছে কিউ আর এক্স, ঠিক আছে? কিউ আর এক্স, এক্স না দিয়ে এটা একেবারে কিউ দিয়ে দাও, এক্স না দিয়ে এস দিয়ে দাও, পুরোটা ধরছি, ঠিক আছে? না এই দিকটা কোন দিক ধরবো আমরা, পি এস দিতে যাবি, এটা এই বৃত্তচাপ মানে এই কোণটা, কোণ পি এস আর সমান সমান কোণ পি কিউ আর, ঠিক আছে? পি কিউ আর মানে এটা এই কোণটা আর এই কোণটা, বা আমরা এটা লিখতে পারি কি পি এস এক্স বা পি আর কিউ এক্স লিখতে পারি, আর কিউ এক্স। এখান থেকে এইটুকু বলার মানে এইটুকু সেটাই একই, এখান থেকে এইটুকু বলার মানে সেই তো এই কোণটাকেই বোঝাচ্ছে না, সেটাকে আমরা লিখেছি, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর আমরা দিলাম, ঠিক আছে? এবার সেমভাবে ওপরের ক্ষেত্রে আমরা দেখবো এটুকু হয়েছে। আবার এস কিউ বৃত্তচাপের উপর অবস্থিত অবস্থিত দুটি বৃত্তস্থ কোণ হয়, দুটি বৃত্তস্থ কোণ হয়, একটা হচ্ছে SPQ সমান সমান কি হবে SRQ বা কোণ SPX সমান সমান QRX, ঠিক আছে, QRX। তাহলে এই কোণটা এই কোণটা সমান হচ্ছে, ঠিক আছে, এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে। তাহলে আমরা লিখবো অতএব ত্রিভুজ PSX সদৃশ ত্রিভুজ RQX। তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কি হলো, সদৃশকোণী ত্রিভুজ হলো, ঠিক আছে। এবার সদৃশকোণী ত্রিভুজ হলে আমরা কি জানি, তাহলে এটা হচ্ছে এক নম্বর, তাহলে এক নম্বর প্রমাণিত, ঠিক আছে। আবার সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে, সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয় যে অনুরূপ বাহুগুলো কি হয় সমানুরূপ থাকে, তাহলে আমরা লিখবো X Q by A S X S, এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল হবে, এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে। তাহলে এটাকে লিখবো X R by X P, আর এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, এটাকে লিখবো Q R by P S, ঠিক আছে, Q R by P X. আমার প্রমাণ করতে কি বলেছে, প্রমাণ করতে বলেছে PS এর সাথে PX থাকবে, PS এর সাথে পি এর সাথে PX থাকবে, মানে এইটার সাথে এটা থাকবে, ঠিক আছে। PS এর সাথে PS না, PS না, কি বলছে, PX এর সাথে QX থাকবে, PS এর সাথে PX এর সাথে PX এর সাথে XQ থাকবে, মানে এইটার সাথে এটা সম্পর্ক দেখাচ্ছে, এটার সাথে এটা। আর বলেছে আর এক্স এর সাথে এক্স এক্স, মানে এটার সাথে এটা থাকবে, এটা আমার কোনো, এটাকে আমার দরকার নেই, ঠিক আছে, এটাকে আমার দরকার নেই। তাহলে এটাকে আমরা নাও লিখতে পারি, বা তাহলে X Q by X S সমান সমান X R by X P, ঠিক আছে। এটাকে এবার লিখছি, তাহলে এটাকে কি হবে, কোনাকুনি গুণ করলে কি হবে, X Q into X P সমান সমান X S into X R, ঠিক আছে।
এক্স এক্স এস বা এস এক্স একই জিনিস, ঠিক আছে? তুমি মনে করো না যে এক্সটা আগে লিখেছে এসটা কেন, ওখানে লেখা আছে যে এস এক্স কেন এখানে এক্স লিখেছে, সেই একই ব্যাপার, এক্স এস মানে আর এস এক্স সেই একই ব্যাপার, ঠিক আছে? তো এটাকে আমাদের 2 নম্বর লিখবো, 2 নম্বর প্রমাণিত, ঠিক আছে, 2 নম্বর প্রমাণিত। আজকে এইটুকু থাকলো। নেক্সট ভিডিওতে আমরা যে পরের যে দুটো অঙ্ক সেগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.